আসসালামু আলাইকুম দর্শক, মহাসড়কে ঘন কুয়াশার কারণে অনেক সময় বিঘ্ন ঘটতেছে, তবে সবাই সবার জায়গা থেকে সতর্কতা অবলম্বন করে মহাসড়কে গাড়ি চালাবেন। কারণ একজন সতর্কতা অবলম্বন করে চালালে অন্য পাশের মানুষকেও সতর্ক ও সচেতন থাকতে হবে। কারণ সচেতন ও সতর্কতা অবলম্বন করে মহাসড়কে চললে অনেক সময় অনেক পার্সেন্টেজ দুর্ঘটনা এড়ানো সম্ভব। কিন্তু সবাই সবার জায়গা থেকে যদি সচেতন হয়, তবেই বাংলাদেশের মানুষকে পরিবর্তন করা সম্ভব। কিন্তু বাংলাদেশের মানুষ একজন সচেতন হলে বাকি মানুষ সচেতন হওয়ার পার্সেন্টেজ খুবই কম। কিন্তু সবাই সবার জায়গা থেকে যদি সচেতন বা সচেতন মানুষ হওয়া যায়, তবেই সড়ক দুর্ঘটনা এড়ানো সম্ভব। মহাসড়কে যেখানে মোটরসাইকেল চালানো নিষেধ, সেখানে মোটরসাইকেল চালাবেন না। আর যেখানে বড় গাড়ি চলার নির্দেশ বা দিক নির্দেশনা আছে, সেখানে বড় গাড়ি চালাবেন। তবে সবার সবার জায়গা থেকে বিশেষ করে সাবধান ও সতর্কতা অবলম্বন করে মহাসড়কে গাড়ি চালাবেন। কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না। এই সতর্কতা অবলম্বন করে মহাসড়কে চলাচল করা মানুষগুলো অনেক সময় সঠিক বা নিরাপদ গন্তব্যে পৌঁছায়। আর মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আমরা ঢাকা থেকে খুব সুন্দরভাবে নিরাপদে চলে এসেছি। ইতিমধ্যে আমরা চলে পৌঁছে যাব গন্তব্যে। ধন্যবাদ।